জাতীয় নির্বাচন সামনে রেখে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করার সময় শেষ হচ্ছে আজ। জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করার কথা রয়েছে আজ। গত 10ই মার্চ নতুন দলের নিবন্ধনের জন্য আবেদন চেয়ে গণবিজ্ঞপ্তি জারি করে ইসি। প্রথমে আবেদনের শেষ সময় ছিল 20শে এপ্রিল। বিভিন্ন দলের অনুরোধে আবেদনের সময় 22শে জুন পর্যন্ত বাড়ানো হয়। এ সময় 65টি দল নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করে। এর বাইরে 46টি দল নিবন্ধনে আবেদন জমা দেওয়ার সময় বাড়ানোর অনুরোধ জানিয়ে ইসিকে চিঠি দিয়েছিল। এখন ইসিতে নিবন্ধিত দল আছে 50টি। এখন পর্যন্ত যেসব দল ইসিতে নিবন্ধনের জন্য আবেদন করেছে তার বেশিরভাগই নাম সর্বস্ব। নির্ধারিত সময়ে যারা আবেদন করে প্রথমে তাদের আবেদন যাচাই বাছাই করা হয়, পরে প্রতিবেদন উপস্থাপন করা হয় নির্বাচন কমিশনে। এরপর নিবন্ধনের অনুমোদন দিয়ে থাকে।